কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে ষোলো, চব্বিশ এবং ছত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে ছয়, চোদ্দ এবং ছাব্বিশ ভাগশেষ থাকে। তাহলে ওই ক্ষুদ্রতম সংখ্যাটাকে আমাদের বের করতে হবে। তো এই প্রশ্নটি উপরের প্রশ্নের ন্যায় আমরা পূর্ণ সংখ্যা থেকে সংখ্যাগুলো বাদ দেব। ষোলো মাইনাস ছয় সমান বিয়োগফল দশ, চব্বিশ থেকে যদি চোদ্দো বাদ দেই তবুও দশ, এবং ছত্রিশ থেকে ছাব্বিশ বিয়োগ করলে বিয়োগফল হবে দশ। তাহলে আমরা বলছিলাম যে এই ধরনের প্রশ্ন যদি দেওয়া থাকে তাহলে আমরা উপরের যে পূর্ণ সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে লসাগু করব, লসাগু থেকে এই সমান সংখ্যক যে বিয়োগফল এই বিয়োগফলটা বাদ দেব। তাহলে আমাদের কি করতে হবে, ষোলো, চব্বিশ এবং ছত্রিশ এর লসাগু বের করব এবং লসাগু থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি বের হয়ে আসবে। তাহলে এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে হবে আট, বারো, আঠারো। এটাকে দুই দ্বারা ভাগ দিলে চার, ছয়, নয়। এটাকে দুই দ্বারা ভাগ দিলে দুই, তিন, নয়। এটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ দিই তাহলে দুই, এক, তিন। অতএব লসাগু কত হবে? দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ এক গুণ তিন। তাহলে গুণফল হবে একশো চুয়াল্লিশ। তাহলে নিম্ন ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি একশো চুয়াল্লিশ মাইনাস দশ সমান একশো চৌত্রিশ। আচ্ছা, এখানে একশো চৌত্রিশ হবে, টাইপিং মিস্টেক। তাহলে আমাদের অ্যান্সার হবে খ। আচ্ছা, আমরা আরেকটি প্রশ্ন লক্ষ্য করি। কোনো লঘিষ্ঠ সংখ্যাকে বারো এবং ষোলো দ্বারা ভাগ করলে অবশিষ্ট যথাক্রমে পাঁচ ও নয় হবে। প্রশ্নটি এসেছে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দুই হাজার উনিশ এবং জাতীয় রাজস্ব বোর্ডের ইন্সপেক্টর দুই হাজার দশ এবং ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টার দুই হাজার দশ। অর্থাৎ এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বারবার এসে থাকে। তো আমরা এই ধরনের প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে করব, তাতে বিভিন্ন পরীক্ষায় গণিত অংশে ভালো করতে পারবো।
তাহলে আমরা আগের মতোই কি করব, বিয়োগফলগুলো বের করি। বারো মাইনাস পাঁচ সমান হবে সাত এবং ষোলো মাইনাস নয় সেটা হবে সাত। তাহলে আমাদের আগের মতোই বারো এবং ষোলো এর লসাগু বের করতে হবে। বারো ষোলো দুই দ্বারা ভাগ করলে ছয় আট, দুই দ্বারা ভাগ করলে তিন চার। তাহলে লসাগু কত হবে? লসাগু হবে দুই গুণ দুই গুণ তিন গুণ চার সমান হবে তিন চার বারো চব্বিশ আটচল্লিশ। তাহলে সংখ্যাটি কত হবে? অতএব নির্ণেয় সংখ্যাটি আটচল্লিশ মাইনাস সাত, তাহলে বিয়োগফল হবে কত? একচল্লিশ। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।